রাতের রান্না করতে চলে এলাম। বেগুনের মধ্যে মশলা মাখায় রাখছি, এখন ভাজতেছি। বেশি কিছু রান্না করব না, বেগুন ভাজা আর রান্না করব হচ্ছে চিংড়ি মাছ ভুনা। এই যে চিংড়ি মাছ মাত্র নিয়ে আসছে বাজার থেকে, আমি কেটে নিচ্ছি। সবগুলো অবশ্য রান্না করব না, এখানে এক কেজি মাছ, অল্প কিছু রান্না করব আর বাকিটা আমি ফ্রিজে রাখবো। তো পেঁয়াজ ভাজতেছি মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিতেছি। এক চুলায় হইতেছে চিংড়ি মাছ ভুনা, আর এই চুলায় আমার বেগুন ভাজা হইতেছে। গরুর মাংস রান্না করা আছে, মুরগির মাংস রান্না করা আছে, আর আছে অনেকগুলা ভর্তা করা। আজকে আর বেশি কিছু রান্না করব না, এই বেগুন ভাজা আর মাছ ভুনাই।